হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আলামিন মল্লিক বলছিলাম। জি দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন আপনারা। আমি আজকে আরেকটা গাছ নিয়ে আসছি আপনাদের কাছে। এটা গাছ বলতে এটা হচ্ছে বাঁশ, চাইনিজ বাঁশ, মানে চায়না বাঁশ। অ্যাকচুয়ালি হচ্ছে আপনারা চায়না বাঁশটা সুন্দর করে লাগাতে পারেন একটা ছোট টবে হয়তো বা বড় একটা বলে বা ছাদে, বাগানে, আপনার ইচ্ছা মতো। সো আমি একটা টবে লাগাইছি গাছটা। দেখুন, আমার এই গাছটা লাগানোর কমপক্ষে 6 মাস তো হবে। তো এর আগে অনেক গাছটা অনেক ছোট ছিল। আপনারা এটা মনে করেন যে ছাদে, বেলকুনিতে বা ঘরের কোণেও রাখতে পারেন। সো আমি এটা ঘরের, দেখুন আমার দরজার মানে সাইডে রেখে দিয়েছি। অনেক সুন্দর একটা আপনাদের ইয়ে দিবে, গাছটা অনেক সুন্দর। কাছ থেকে দেখাচ্ছি আমি। এটা সৌন্দর্য বর্ধন করার জন্য আমি গুঁড়িতে অনেকগুলো সুন্দর পাথর দিয়ে দিয়েছি। দেখুন অনেক সুন্দর পাথর। আর এটা দেখুন অনেক ঘন, আগে কিন্তু অনেক এতটা ঘন ছিল না, আগে অনেক পাতলা ছিল, তো এখন অনেক ঘন হয়ে গেছে। দেখুন আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এগুলোর যত বয়স হবে ততই এগুলো মোটা হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি অল্প মানে ধরুন যে সময় কত সুন্দর একটা টব করতে পারছি। সো আপনারা এত সুন্দর একটা টবে গাছ রোপণ করে বেলকুনিতে বা ঘরের সাইডে রাখতে পারেন। তো সঙ্গেই থাকবেন, আপনাদের জন্য আরও নতুন নতুন গাছ নিয়ে আসবো, কিভাবে সৌন্দর্য শোভাবর্ধন করবেন ইনশাল্লাহ। সাথেই থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।